গভীর রাতে লক্ষীকান্তপুর বাজারে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই একাধিক দোকান। গভীর রাতে বিধ্বংসী আগুনে পুড়ে ভস্মীভূত একাধিক দোকান। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দক্ষিণ 24 পরগনার মন্দির বাজার থানার লক্ষীকান্তপুর বাজার এলাকায়। জানা যায়, গতকাল গভীর রাতে হঠাৎই লক্ষীকান্তপুর বাজারে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখেন স্থানীয়রা। নিমেষেই সেই আগুন ছড়িয়ে পড়ে আশেপাশে। ঘটনার জেরে এলাকার একাধিক দোকান পুড়ে ভস্মীভূত হয়ে যায়। পরে ডায়মন্ড হারবার ও জয়নগর থেকে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে গভীর রাতে আগুন লাগার ঘটনায় ভস্মীভূত হয়েছে একাধিক দোকান, লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়। আগুন লাগার কারণ জানতে ঘটনার তদন্তে দমকল ও মন্দিরবাজার থানার পুলিশ এবং ঘটনাস্থলে যায় তৃণমূল নেতা দিলীপ জাতুয়া। আর এই ঘটনায় ব্যবসায়ীদের কপালে চিন্তায় ভাঁজ।
হচ্ছে তখন প্রায় ধরুন 12:30, লক্ষীকান্তপুর SD1 মোড়ে বিধ্বংসী আগুনে প্রায় 30-35টা দোকান ভস্মীভূত এবং আমাদের এখানে ব্যবসায়ী আছে আম্মাদা, আম্মাদার বাড়িতেও আগুন লেগে গেছে। দুটো ফায়ার ব্রিগেড জয়নগর এবং ডায়মন্ড হারবার তারা এসেছে, কিন্তু অনেকটা পরে। তার আগেও আমাদের প্রায় 40-45টা দোকান প্রায় ভস্মীভূত এবং স্থানীয় লোকজন অনেক রকমভাবে চেষ্টা করেছে, পারেনি। ফায়ার ব্রিগেড আসার পর আপাতত আগুন নিয়ন্ত্রণে আছে এবং আমরা এই যে দোকানদারগুলো গরিব মানুষ, তাদের প্রচুর মানে ক্ষয়ক্ষতি হয়ে গেছে এবং আম্মাদা আছেন, তার আলু পেঁয়াজ তার গোডাউন প্রায় ভস্মীভূত হয়ে গেছে। তো আমরা এই প্রায় এখন 1:30 বাজে, এখনো পর্যন্ত আগুন জ্বলছে। সেই 12টা থেকে আগুন, 12:30 থেকে আগুন লেগেছে, 12:30 এখন প্রায় 1 ঘন্টার উপর হয়ে গেছে, আগুন জ্বলছে। মন্দির বাজারের প্রশাসন আছে, সঙ্গে স্থানীয় লোকজনও আছেন এবং এখনো পর্যন্ত সেই আগুনের লেলিহান শিখা এখনো পর্যন্ত জ্বলছে। আমার তার বাড়িটাও প্রায় পুড়ে গেছে এবং যে দোকানদারগুলো আপাতত তাদের আগামীকাল থেকে তাদের কি সমস্যা আছে সেটা জানি না, তাদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। মানে মুড়ির দোকান থেকে শুরু করে ফলের দোকান থেকে।